আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে বেশ অনেকগুলো রান্নাবান্না হয়েছে। আরেকটা জিনিস, নতুন একটা রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সেই রেসিপিটা থাকছে একদম সবার শেষে। তো চলুন, সকালটা একদম দেখেন আকাশটা মেঘলা, পরিষ্কার দিন নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, অন্ধকার হয়ে আছে চারিদিকে। আজকে সকালটায় একটু নুডলস বানাবো। গতকাল যখন মেয়েকে বলেছিলাম রাত্রে, আগামীকালকে আমি তোমার জন্য সকালবেলায় নুডলস বানিয়ে দিব, সেই গতকালই আমাকে thank you দিয়ে রেখেছে, জানেন। মানে সকালবেলায় অন্য কিছু খাইতে ওদের ভালো লাগে, ভাত একদমই ভালো লাগে না। কিন্তু সব সময় তো এই খাবারগুলো বানানোটা আমার জন্যেও কষ্টকর হয়ে যায়। এই কারণে আমি সহজে যেটা বানানো যায় সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আবার হাজব্যান্ড এই সমস্ত খাবার খাইতে চান না অফিসে যাওয়ার আগে, তাই ওনার জন্যে ভাত রান্না করতে হয়। এইগুলো চিন্তা করতে করতে আজকে তাও ভাবলাম যে আজকে নুডলসটাই দেয়। মেয়েটা রেডি হচ্ছে, নিজের চুল নিজে আঁচড়াচ্ছে। ওর চুলে খুব ব্যথা, তাই ওর চুলটা নিজেকেই নিজের বাঁধতে হয়। কারো বেঁধে দিলে ওর মাথায় প্রচণ্ড ব্যথা করে। আবার বলছে যে আমাকে একটু খাইয়ে দিও। একটু মশলা চা করছি সকালবেলায়। ওকে খাইয়ে দাইয়ে ইউনিফর্মগুলো পরতে পাঠিয়ে দিয়েছি। এবার আমি একটু মশলা চা করছি, একটু আদা, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, তারপরে হলো হচ্ছে এলাচি দিয়ে রং চা হবে। এই রং চাটা সকালবেলায় আমার জন্য রিফ্রেশিংয়ের কাজ করে। চাটা প্রচুর খাওয়া হয় জানেন, তবে রং চা, চিনি ছাড়া। মেয়ে স্কুলে যাওয়ার জন্যে রেডি, তো চলুন একটু স্কুলে দিয়ে আসি মেয়েটাকে। ওকে স্কুলে দিয়ে আসতে হয় কারণ ব্যাগটা ভীষণ ভারী, দোতলায় উঠে যাচ্ছে। আমি এই পর্যন্তই ওকে দিয়ে তারপর বাসায় চলে এসেছি। আজকে কি রান্না করি এটা চিন্তা করতে করতে ভাবলাম এই যে সিলভার কাপ মাছ আছে, এই মাছটাকে একটু অন্যভাবে রান্না করি। সেদিন তো ভাজি করে খেয়েছিলাম যে একসাথে আমি 7 পিসের মতো মাছ এনেছিলাম, সেই মাছটা সেদিন 3টা ভাজি করে খেয়েছি। আজকে এই 4 পিস আছে, এটাকে রান্না করি। এই যে আমার সাথে কাজ করার জন্য চলে এসেছে রান্নাঘরে। ভীষণ কাজ করতে চায় জানেন, কিন্তু একটা কাজও করতে পারে না যদিও, তারপরেও কাজ করতে চায়। এই যে বটি নিয়ে সে হলো এটা কাটবে ওইটা কাটবে, তো পাঠিয়ে দিয়েছি অন্য কোনো কাজ করার জন্যে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এই মাছটাকে একদম কড়া করে ভেজে নিব। সিলভার কাপ মাছে তো প্রচুর কাঁটা থাকে, তাই একটু কড়া করে ভাজলে কাঁটাটা ডিস্টার্ব করে না।
আর আরেকটা বিষয় আপনারা হয়তোবা জানেন, আমি তারপরেও বলছি, এই সিলভার কাপ মাছ ভাজার সময় কিন্তু প্রচুর তেল ছিটকায়, তাই এই মাছটাকে একটু ঢেকে তারপরে ভাজতে হয়। আমার আজকে কপালেও কি হয়েছে, তেল ছিটা পড়েছে, কিছুক্ষণ পরে হয়তো বা কী হয়ে যাবে, কি বলবো আপনাদেরকে, ওই কি ফুসকা পড়ে যাইতে পারে। তো এই সিলভার কাপ মাছটা আমি আজকে মটরের ডাল দিয়ে রান্না করতে চাচ্ছি। কড়া করে ভেজে নিয়েছি আর একটু মটরের ডাল সিদ্ধ করে নিয়েছি। একটু কালো জিরা ফোড়ন দিয়েছিলাম আর শুকনা মরিচ আর একটু পেঁয়াজ দিয়েছি। এবার এই মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা কষা হয়ে গেলে এর মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিচ্ছি। তো এই মটরের ডালটা আপনারা মাছ দিয়ে কখনো রান্না করে খেয়েছেন কি না জানাবেন। আমি ট্রাই করলাম। এর আগেও আমি অন্য কোনো মাছ দিয়ে রান্না করে খেয়েছি যদিও, আজকে প্রথমবারের মতো একদম ঝোল টাইপ রান্না করছি। পরিমাণ মতো পানি দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে যে মাছগুলো আমি রেডি করে রেখেছিলাম ভেজে, সেগুলো দিয়ে দিব। রান্নাটা খুব সহজেই হয়ে যাচ্ছে, কারণ ডালটা আগে থেকেই ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তো এই কারণে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এটা ভিন্ন ধরনের একটা রান্না, আজকে অনেক দিন পর রান্না করলাম। আর আমি দুপুরে কিন্তু এইটুকুই আজকে রান্না করেছি। দুপুরের খাবারটা এটা দিয়েই চালিয়ে নিতে হবে। সবার শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এই যে দেখেন, ঝোলটা কমে এসেছে, ভালোই লেগেছে দেখতে, খাওয়ার পরেই বলতে পারবো। এই রান্নাটা শেষ করে নিয়েছি, এবার ঢেকে রেখে দিলাম। তারপরে এই যে এক গাদা চা খাওয়া, তারপরে হলো হচ্ছে পানি খাওয়া, কাজ করার থালা বাসনগুলো প্রচুর জমেছে, এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। একা হাতে কাজ করি, প্রচুর কাজ করতে হয়। তারপরে রান্নাঘরটা একদম ক্লিন করে নিলাম, আপাতত এই পর্যন্তই। তো এই যে আমার লাঞ্চের টেবিল আজকের এটুকুই। হাজব্যান্ড বাড়ি থেকে চলে এসেছেন রাত্রে। এই পান্তা সুদূর দিনাজপুর থেকে নিয়ে এসেছে, জানেন? পান্তা ভীষণ খাইতে ভালো লাগে, এই কারণে যখনই বাড়ি যাই তখন আমাদের জন্য এই পান্তা নিয়ে আসেন। আপনাদের জন্যও শেয়ার করলাম, ভীষণ ভালো লাগে। এই যে বিকালের দিকে না প্রচুর ঝড় উঠেছিল আজকে, ভয় পেয়েছিলাম। বৃষ্টিটা তেমন পড়ে নাই, কিন্তু প্রচুর ধুলোবালি বাড়িতে ঢেলে দিয়ে গেছে, একদম বালি খ্যাস খ্যাস করছিল এই ঘরে। ডাল রান্না করছি আজকে কচুর শাক দিয়ে। আপনারা কি কচুর শাক দিয়ে কখনো ডাল খেয়েছেন? উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই কচুর শাক দিয়ে ডালের ঘাটি খাইতে খুবই পছন্দ করেন। আমারও ভালো লাগে, আমার পরিবারের সবাই পছন্দ করেন। আমি আজকেই ডালের ঘাটি রান্না করছি, মসুরের ডাল দিয়ে কচুর শাক।
আর এই রান্নাটা ভালোই সুস্বাদু হয় কিন্তু। আর আরেকটা বিষয়টা তো পুষ্টিতে ভরপুর, এই কারণে গুরুত্ব দেয় এভাবে খাওয়ার। তো ডালটা একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে নিয়েছি। এবার শুকনা মরিচ, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিচ্ছি। এগুলো একটু ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজটা। আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, রসুন। আমি আজকে রসুন কাটিনি, তা বাটা রসুনটা দিয়ে তারপরে একটু এটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ডাল রান্নাটাও কমপ্লিট। এবার আমি আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি যোগ করব বলেছিলাম না, সেই রেসিপিতে চলে আসি। এই যে চা বানাবো আমি আজকে একটা নতুন চা। তো সেই চাটা হচ্ছে, দেখতে থাকেন, এই চাতে চিনি লাগবে, আপনার পরিমাণ মতো আপনি চিনি দিয়ে নেবেন। আমি অল্প একটু লবণও দিয়েছি। হচ্ছে তেঁতুল চা। আপনার যখন খুব খারাপ লাগবে বা হলো হচ্ছে একটু অবসাদগ্রস্ত হবেন, তখন এই তেঁতুল চাটা খাবেন, তাহলে দেখবেন এমন রিফ্রেশিং লাগবে যে খারাপ লাগাটা এক নিমিষের মধ্যেই চলে যাবে। আর এই যে একটু আজকে পটল ভেজে নিব। এই পটলটাও বাড়ি থেকে এসেছি, বাড়ি থেকে বেশ অনেকগুলোই জিনিস এসেছে, কিন্তু আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। আগামীকালকে বা অন্য একদিন আমি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো রাত্রের খাবারের জন্য এই যে কচুর ডাল রান্না করেছিলাম, আর হলো পটল ভাজি করেছিলাম, আর হচ্ছে যে মাছের তরকারি আছে, ওগুলা দিয়ে আজকে রাতটা চলে যাবে। তেঁতুলটা ভালো করে ফুটিয়ে নিয়ে এই যে চায়ের লিগারটা দিয়ে দিলাম। চা বানানোটা এই পর্যায়ে শেষ হয়ে গেছে। এবার চাটা ঢেলে মেয়ে পড়ছে ডাইনিং টেবিলে বসে, ওর কাছে চলে যাই। ওখানে বসে বসে ওকে একটু পাহারা দিব চা খেতে খেতে। রান্নাঘরে আরেকটু কাজ বাকি আছে, পটলটা ভাজি করতে হবে। গোধূলির লগ্ন দেখতে ভীষণ ভালো লাগছে। এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমার রান্নাঘরের ভিউ, রান্নাঘর থেকে এটা দেখা যায়। এবার এই পটলগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। পটল ভাজাটাও আমার বাসায় একটা প্রিয় খাবারের মধ্যে পড়ে, সবাই পছন্দ করেন। এই পটলটাকে একটু কড়া করে ভেজে নিয়ে সেই ডাল আর হলো মাছের তরকারি আছে, আর হচ্ছে এই যে পটল ভাজা, এটা দিয়ে আজকে আমাদের রাত্রের খাবারটা হবে। তো পটল ভাজাটা হয়ে গেছে, দেখেন এভাবে আমি ভেজে নিয়েছি। এবার ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে দিলাম, মানে নিয়ে আসলাম। এই যে এটুকু দিয়েই আমাদের আজকে রাত্রের খাবারের আয়োজন। তো আজকে এই পর্যন্তই। গোধূলিটা দেখতে দেখতে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।